যে আপনি স্ট্র্যাটেজিক বা কৌশলগত কারণে আপনি আসলে ক্যামেরায় আসতে চান না ভিডিও তো আপনাকে দেখা যাচ্ছে না যার কারণে এই কেন আসতে চাচ্ছেন না সেই প্রসঙ্গটি আমি পুনরাবৃত্তি না করি আপনি কেমন আছেন কোথায় আছেন বলবেন আমি ভালো আছি গুজব মাঝখানে যে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে পরে দেখা গেছে আসলে হয় নাই আপনি গোয়েন্দা পুলিশের সহায়তার সীমান্ত পাড়ি দেবার চেষ্টা করছেন এরকম খবরও এসেছে এই বিষয়গুলোকে একটু স্পষ্ট করবেন সেই সাথে আরেকটু একটু বড়ই হয়ে যাবে হয়তো প্রশ্নটা আওয়ামী লীগের অনেক নেতারা দেশের বাইরে চলে গেছেন অনেকে দেশে আছেন গ্রেপ্তার হয়েছেন মামলা হামলা হচ্ছে তাদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধেই এবং আমার একটা অনুষ্ঠানে ভারতের প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিনী তিনি বলেছেন আওয়ামী লীগ নেতাদেরকে সীমান্ত পার করাতে সরকারের ভেতরের বা সরকার সমর্থক অনেকেই মোটা উৎকোচের বিনিময় তাদেরকে সীমান্ত পার করিয়ে দেওয়ার জন্য তদবির করছেন ভারতের লোকদের সাথেই আমার এই অনুষ্ঠানে আমি ব্রিগেডিয়ার শাখা সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তাকেই জিজ্ঞাসা করেছিলাম সেনানিবাসের ছয়শো ছাব্বিশ জন প্রসঙ্গে তিনি আমাকে বলেছেন যে তাকে বা তার কাছে দুজনকে হস্তান্তর করা হয়েছে কারা নাম জানতে চাইলে তিনি বলেছেন আনিসুল হক সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফরা এই দুজনকে মানে তারপরে আলোচনায় আসছে যে আসলে যেভাবে তারা পালিয়ে যাচ্ছিলেন সেই বিষয়টি খুব সেটি আসলে খুব সঠিক একটা চিত্র ছিল একটা সাজানো ব্যাপার ছিল কিন্তু আমি যেটি আসলে আপনার কাছে প্রশ্ন করতে চাই এই যে কাউকে ধরা হচ্ছে কাউকে ছাড়া হচ্ছে জুনায়দ আহমেদ পলক আর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তাদেরকে একসাথে বিমানবন্দরে তাদেরকে আটক করা হলো একজন চলে গেলেন বেলজিয়ামে আর পলক রয়ে গেলেন গ্রেপ্তার হয়ে কারাগারে রিম্যান্ডেও আছেন তিনি গেছেন মানে একটা পিক অ্যান্ড চুজ হচ্ছে গৌতম লাহিড়ী যেমনটি বলেছেন মোটা উৎকোচ এরকম কি আসলে কোনো বিষয় আছে আপনার জানা মতে কোনো লেনদেন বা কোনো ডিলিং কি করতে হচ্ছে নিজেদের নিজেদের নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে ধন্যবাদ আপনি যতগুলি প্রশ্ন করেছেন এগুলো সবগুলির উত্তর আমার কাছে জানা নাই যেগুলো আমি জানি সেগুলো উত্তর আপনাকে আমি দিচ্ছি প্রথম আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন আমার ব্যাপারে একটি হচ্ছে যে আমাকে গ্রেফতার করা হয়েছিল এবং আরেকটি আপনি যেটি বলেছেন যে একটি মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারপরে আমি সেখান থেকে বের হয়ে এসেছি এই দুটোই দাহা মিথ্যা কথা এবং পুরোপুরি গুজব একেবারেই ডাহা মিথ্যা কথা এগুলো এগুলোর কোনো ভিত্তি নাই আর তারপরে আপনি যেটা বলছেন অন্যান্য ব্যাপারে আসলে আমি বলতে পারবো না কারণ আমার নলেজ এটা নাই যেটা আমি জানি না সেটা তো আমি বলার কোনো সুযোগ নেই তবে একটি তথ্য আপনাকে আমি দিতে পারি যেটা আপনি বললেন যে ডক্টর হাসান মাহমুদ বিমানবন্দর থেকে উনি আটক হয়েছিলেন সেটি সম্ভবত সত্যি নয় উনি কখনোই বিমানবন্দর থেকে আটক হন নাই যে কথাটি বের হয়েছিল যে উনি বিমানবন্দর এ গিয়েছিলেন

বাস্তবতায় যেখানে জঙ্গিরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জনের বাসায় আক্রমণ করা হচ্ছে অফিসে আক্রমণ করা হচ্ছে লুটতারাজ করা হচ্ছে মব কিলিং করা হচ্ছে এরকম একটা বাস্তবতায় কঠিন রিয়ালিটিতে আপনি কিভাবেই হিসাব মিলাবেন হ্যাঁ কে কোথায় কিভাবে নিজেকে সিকিউর করতে পেরেছে কে সাইন করবেন এবং রাষ্ট্রপতির কাছে হস্তান্তর করবেন আর যেই প্রশ্নটি করতে চাই তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন যদিও এটি খুব বেশি পরবর্তীতে মানে সাইন করা বা না করার মধ্যে এই বর্তমান বাস্তবতায় সেটি আর খুব গুরুত্বপূর্ণ না হলেও এটি একটা অনেক বড় আলোচনা তুলেছিল আপনি রাষ্ট্রপতি প্রায় অপসারণ হয়েই যাচ্ছিলেন এই বিতর্কের সূত্র ধরে তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী দেখুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু না। উনি কিন্তু এবার প্রধানমন্ত্রী হতে চাননি ওনার কিন্তু গতবারই সর্বশেষ ওনার টেনিয়র থাকার কথা ছিল যেটা উনি বারে বলেছিলেন কিন্তু উনি শেষের দিকে সেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি এবার নির্বাচন করবেন এবং আওয়ামী লীগ বিজয় বিজয়ী হলে উনি প্রধানমন্ত্রী হবেন এর কারণ হচ্ছে আপনারা জানেন যে গত টার্মে যেটা হয়েছে কোভিড আসলো কোভিড আসার পরে আপনার একটা লম্বা সময় ধরে আমাদের যে উন্নয়নের যে কর্মসূচি গুলো এগুলো কিন্তু ধারাবাহিকতার রক্ষা করা গেল না একটা ইমার্জেন্সি সিচুয়েশন আমরা ডিল করলাম কোভিড শেষ হতে না হতেই আসলো যুদ্ধ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ গোটা বিশ্বের এনার্জি মার্কেট মাটাল হয়ে গেল এবং পুরো পৃথিবী জুড়ে বাজারের বাজার বাজারের উপর যে একটা প্রভাব পড়া ইনফ্লেশন বেড়ে যাওয়া তো উনি ফিল করছিলেন যতটুকু আমি জানি যে ওনার আগের যে টার্ম সেই টার্মে উনি তিন বছর থেকে সাড়ে তিন বছর উনি ইউজ করেছেন হারিয়েছেন হারিয়েছেন এনেসেন্স ওনার কতগুলি স্বপ্ন ছিল কতগুলি ইচ্ছা ছিল যেমন ধরেন উনি চেয়েছিলেন যে বাংলাদেশে একটি মানুষও গৃহহীন থাকবে না প্রত্যেকটি মানুষকে যাতে গৃহের ব্যবস্থা করা যায় এরকম আরো কতগুলি টার্গেট উনি সেট করেছিলেন দারিদ্র বিমোচনের ক্ষেত্রে ওনার কিছু টার্গেট ছিল তো ওনার প্ল্যান ছিল টার্গেটগুলি যদি শেষ করা যায় উনি যদি লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারেন উনি রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাবেন এটাই ওনার প্ল্যান ছিল এবং রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পরে ওনার ইচ্ছা ছিল উনি টুঙ্গি বাড়ায় চলে যাবেন ওখানে থাকবেন এটা কিন্তু ওনার আগে থেকে ঘোষণা দেয়া এবং ওনার বিভিন্ন সময় প্রাইভেটলি উনি ডিসকাস করতে এগুলো বলতেন কিন্তু যেহেতু আপনার কোভিড এর কারণে কোভিড নাইনটিন এবং তারপরে যুদ্ধ বিগ্রহ এগুলোর কারণে তিন সাড়ে তিন বছর নষ্ট হলো মানে আমরা ইমার্জেন্সি ডিল করতে করতে সময় পার হয়ে গেল মানে যে লক্ষ্যমাত্রা গুলো ওনার আগে ভিশন যেতে ওনার ছিল সেগুলো তো আর উনি পূরণ করতে পারেননি এই জন্য উনি এই টার্মে এসে আবার প্রধানমন্ত্রী হলেন এবং উনি চাচ্ছিলেন ওগুলোকে ওই লক্ষ্যমাত্রা গুলো অর্জন করতে সে কারণে আপনি দেখেছেন উনি গৃহায়নের যে প্রকল্পগুলি নিয়েছিলেন এবং আরো আরো বেশ কিছু বিষয় ছিল যেগুলো কিন্তু উনি সত্যিকার অর্থে করতে দিয়েছিলেন তো এটা আমি এই কারণে বললাম কারণ উনার সবসময় ওই ইচ্ছা ছিল রাজনীতি থেকে উনি রিটায়ারমেন্টে চলে যাবেন এবং যাওয়ার পরে উনি তুই পাড়া যাবেন তো যাই হোক তো এখন এই এই যে আপনার যে বাস্তবতা তৈরি হলো কোটা আন্দোলন এবং সেখান থেকে যে বিভিন্ন ধরনের কমপ্লেক্স রিয়ালিটি তৈরি হলো তো সেই তখন এই চার তারিখের যে বাত ইয়েটা যে সিচুয়েশনটা যেটা আমি আরেকটা ইন্টারভিউতে বলেছিলাম যে তখন উনি বেশ কয়েকবার ভাবে বলেছিলেন যে মানে উনার মনে উনার মধ্যেও তো একটা ইয়ে কাজ করছিল যে আমি এত কিছু করলাম এদেশের জন্য এত ডেভেলপমেন্ট করলাম দারিদ্র দারিদ্রের হার চল্লিশ থেকে আমি বিশে নিয়ে আসলাম আমি লিটারেসির হার বাড়ালাম কি করেন নাই উনি বাংলাদেশের জন্য আমাদের রাস্তাঘাটের যে ডেভেলপমেন্ট যে উন্নয়ন এবং মানুষের মানে একটা স্বল্পোন্নত দেশকে উন্নয়নশীল দেশে উনি নিয়ে গেলেন এবং ইউনাইটেড নেশনসের তিনটা ক্রাইটেরিয়া পূর্ণ করে তো এই এত কিছু করার পরে উনার মনের মধ্যে সে দুঃখবোধটা কাজ করছিল যে আজকে এসে একটা অংশ দেশের একটা অংশ বলছে যে উনি উনার কি যে তারা যে যেভাবে

আমি আমি আসি অনেকগুলো আলাপ হচ্ছিল তখন যার মধ্যে একটি আলাপ ছিল যে হ্যাঁ পাঁচ তারিখে ওরাই যে তাদের যে প্রোগ্রামটি দিয়েছে সেদিন যদি গোটা ঢাকা শহরকে আপনার নিরবিচ্ছিন্ন একটা ডিফেন্স সিস্টেমের মধ্যে রেখে এটাকে করা যায় পরবর্তীতে হয়তো উনি নির্বাচনে ঘোষণা দিবেন বা উনি চলে যাবেন ওরকমও অনেক কিছু আলাপ আলাপ করা হয়েছিল কিন্তু তো যাই হোক তারপরে পাঁচ তারিখে যেটি হয়েছিল পাঁচ তারিখে তো না অনেকে যে বলে যে পাঁচ তারিখ উনি নাকি জিদ করছিলেন ক্ষমতার সাথে চাচ্ছিলেন এটা ডাহা মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা এটা আমি যে কোনো সিচুয়েশনে বলতে বলতে পারবো এই কারণে কারণ আমি চার তারিখে চার তারিখে তো দেখছিলাম যে ওনার ক্ষমতায় থাকার ইচ্ছে ছিল না মানে উনি খুব খুবই হার্ড ছিলেন আর কি সত্যি কথা বলতে যাই হোক তো পাঁচ তারিখের ঘটনাটা যেটা আমি জানি উনি যেহেতু নিজে প্রপোজ করলেন উনি থাকবেন না উনি চলে যাবেন এবং উনি মূলত যেটা করতে চেয়েছিলেন উনি বঙ্গভবনে যেতে চেয়েছিলেন গণভবন থেকে পদত্যাগপত্র লিখে সেটা সাইন করে এবং সেই পদত্যাগপত্র জমা দিতে কিন্তু সত্যি কথা বলতে যে সেই যে পদত্যাগপত্রটা সেইটা কিন্তু আর রাষ্ট্রপতির কাছে নিয়ে যেয়ে জমা দেওয়া হয়নি সাইন করা হয়েছিল অফিসিয়ালি সাইন করা হয়েছে কি হয়নি এটা কিন্তু আর ম্যাটার করে না যদি ধরেন সাইন করা নাও হয় আপনি বা হয় পদত্যাগ পত্রটা কিন্তু ফিজিক্যালি থাকতে হবে এবং সেই পদত্যাগ পত্রটা হ্যান্ড ওভার হতে হবে রাষ্ট্রপতির কাছে আপনি যদি অফিসিয়াল জায়গা থেকে চিন্তা করেন যেহেতু এটা করা যায়নি তার আগেই উনাকে অনেকটা ফোর্স করে জোর করেই ওখান থেকে ফিজিক্যালি রিমুভ করার জন্য তার হেলিকপ্টার উঠিয়েছে বাধ্য করেছে এবং দেশে বাইরে পাঠিয়ে দিয়েছে যে কারণে ওই কাজ ওই ফর্মালিটিস কিন্তু আর করা যায়নি এবং আজকে আপনাকে আর একটা তথ্য দিই আমি তথ্য সেটা হচ্ছে যে তিন দিন পরে পাঁচ তারিখের পরে ছয় সাত আট আট সম্ভবত শপথ নেওয়ার যে বিষয়টি হলো তিন দিন পরে যখন প্রফেসর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার বিষয়টি হলো তখন কিন্তু এই পদের পত্র খোঁজা হয়েছিল কিন্তু পদের পত্র কেউ কিন্তু খুঁজে পায়নি যাই হোক সেটা অন্য অন্য ডিসকাশন বা সেটি আসলে রাষ্ট্রপতির হাতে পৌঁছায়নি কারণ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো হ্যাঁ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো যেটা এটা হলো না কিন্তু ক্ষমতা উনি ছেড়ে দিতে চেয়েছিলেন উনি হয়তো যেটা চেয়েছিলেন যে উনি বঙ্গবন্ধন যাবেন পত্যাকত্রে হস্তান্তর করবেন

বছর বা এই মুহূর্ত পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট কে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু বাইডেন রাইট ডোনাল্ড কে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু ওনাকে যতবার বলা হয় অ্যাড্রেস করা হয় প্রেসিডেন্ট ট্রাম্প হিসেবে অ্যাড্রেস করা হয় করা হয় না ওয়ান্স আপনি প্রেসিডেন্ট

আজকে দেশের অবস্থাটা কি কাজ এই মুহূর্তে তো উনি রিটায়ারমেন্টে যাওয়ার প্রশ্ন আসে না উনি রিটায়ারমেন্টে যেতে চেয়েছিল একটা শান্তিপূর্ণ ট্রানজিশনের মধ্য দিয়ে সেই ট্রানজিশনটা তো হয়নি বরং আজকে বাংলাদেশের কি অবস্থা আপনি যে সেক্টরে কাজ করেন আপনি সাংবাদিক কত সাংবাদিকের উপরে যে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকানো হয়েছে কত সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কত সাংবাদিকদেরকে আক্রমণ করে হত্যা করা হয়েছে কত সাংবাদিকদেরকে আপনার বিভিন্ন যে মিডিয়া হাউস দখল করা হয়েছে আর পলিটিশিয়ানদের কথা বাদ দিলাম আজকে শাহরিয়ার কবিরের মতো একটা মানুষ জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো একটা মানুষ তাদেরকে জেলে নিয়ে যে ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে কি অন্যায় করেছে তারা এরা কি খুনি এরা কি ধর্ষক আপনার মোহাম্মদ জাফর ইকবাল মানুষ তার বিরুদ্ধে আপনার কি মানবাধিকার বিরোধী পারবেন পারবেন না যে কারণে উনি এই ফাইটটা করছেন কাজে আজকে বাংলাদেশটা যেভাবে নরকে পরিণত করা হয়েছে পুরো দেশটাকে আপনি দেখেন জঙ্গিবাদের উত্থান আজকে আইন শৃঙ্খলা বলে কিছু নাই কোথাও আইন শৃঙ্খলা কিছু আছে মানুষ তো আনসেফ ফিল করে সব জায়গায় চারিদিকে কিন্তু জঙ্গিদের আসফলন যত বড় বড় ক্রিমিনাল যত বড় বড় ক্রিমিনাল এদের সবাই ছেড়ে দিয়েছে যত বড় বড় জঙ্গি সব ছেড়ে দিয়েছে আর যত আপনার রাজনীতিবিদ সাংবাদিক শিক্ষক গবেষক শিল্প সাহিত্যের সাথে সম্পৃক্ত যারা তাদেরকে জেলে ঢুকে রেখে দিয়েছে এই তো বাংলাদেশে আজকে বাস্তবতা তারা করাপশন নিয়ে এত কথা বলে অথচ তারা কেন এতগুলি প্রজেক্টের সময় এবং ব্যয় বাড়ালো আপনি আমাকে বলেন আজকে শেয়ার মার্কেটে কেন হাজার হাজার কোটি টাকা মূলধন চলে যাচ্ছে

এই সরকারের কোন প্রতিনিধি যখন কথা বলি আমি তাদের কাছে অনেক বিষয় নিয়ে আমি প্রশ্ন করি আজকে আমি আপনার কাছে আপনাদের বিষয়গুলো নিয়ে একটু বেশি প্রশ্ন করতে চাই মানে আপনারাও তো আপনাদের সময়কাল কত টাকা পাচার হয়েছে এমনকি কারা কারা পাচার করছেন এই বিষয়টা আমরা বহু বার বলবার চেষ্টা করেছি সঠিক তথ্য আমরা পাইনি তো আপনি কেন সঠিক তথ্য পাবেন না বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন সময় তো সেই তথ্যগুলো দেওয়া হয়েছে সংসদে দাঁড়িয়ে আমাদের অর্থমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী তারাও তো এই বিভিন্ন সময় বলেছেন তারা বলেছেন আপনারা তথ্য দেন কারা পাচার করছে না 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 যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে টাকা পাচার সংক্রান্ত বিভিন্ন যে বিষয়গুলি আর যারা ধরেন অলিক বায়বীয় বিভিন্ন দাবি করতো তাদেরকে বলা হতো ঠিক আছে দেন আপনি যে জিনিসগুলো এক্সিস্ট করে না সেটা যখন আপনি দাবি করবেন তখন তো আপনাকে আমি বলবো ঠিক আছে আপনি তথ্য দেন আমি অ্যাকশন নিচ্ছি সেই ক্ষেত্রে সেই প্রসঙ্গে বলা হয়েছিল তথ্য দেন এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি

কোনচারের যে বিষয়টা এটাকে এমন ভাবে ব্যাখ্যা করা হয় ব্যাখ্যার মধ্যে কিছু গলত আছে কিন্তু যখন হাজার হাজার কোটি টাকা বা লক্ষ কোটি টাকার মতো শোনা যায় আমরা সরকারের কাছ থেকে না তখন তো মানে খুব কি অস্বাভাবিক আমাদের মধ্যে ধারণাটা তৈরি হওয়া